নদী বাঁধের মাটি নরম হয়ে ধসে গেল চার চারটি পাকা বাড়ি। ক্ষতির মুখে রয়েছে আরো 5 থেকে 6টি বাড়ি। গোটা ঘটনায় আতঙ্ক ছড়িয়েছে পশ্চিম মেদিনীপুর জেলা দাসপুর 2 নম্বর ব্লকের কুমারচক রানাপাড়া এলাকায়। গতকাল রাতে বাড়ির অবস্থার বিষয়টি এলাকাবাসীর নজরে এসেছিল। তাদের চিৎকারে তাড়াহুড়ো করে বাড়ির থেকে বেরিয়ে পড়েন ভেঙে পড়া বাড়িগুলির লোকজন। না হলে প্রাণহানির ঘটনাও ঘটে যেতে পারত। এই মুহূর্তে গৃহহীন হয়ে পড়া মানুষরা কি বলছেন শুনুন।
কিছুই বের করতে পারেননি?
কিছুই বার করতে পারিনি, শুধু দুটো বাসন আর ওই।
বাড়িতে কে কে ছিল তখন, যখন এরকম হচ্ছিল?
আমাদের স্বামী, আমার শ্বশুর ছিল, আমার স্বামী ছিল, আমার দুটো ছেলে ছিল, বৌমা ছিল, আমি ছিল।
হুম। হুম।
সব ঘুমাচ্ছিলাম। সব যারা যা পাহারা দিচ্ছিল তারাই ডাকছিল, ডাকতে উঠে তাড়াতাড়ি করে বেরিয়ে পালিয়ে এসেছি।
হ্যাঁ। হ্যাঁ। রাত তখন কটা বাজে?
তখন বোধ হয় 3টে এরকম হবে।
আমাদেরও তো সারা রাত ঘুমাইনি,
আমরা তো বোধহয় 12টার পরে শুয়েছি, 12:30টার পর শুয়েছি।
হ্যাঁ হ্যাঁ। হ্যাঁ। তারপর সমস্ত জিনিস বের করে নিয়ে বেরিয়ে চলে এলেন?
খাট আলমারি ফালমারি সব রয়েছে, বিছনা টিছনা সব আছে, শুধু চারটি বাসন আর ওই থালা
হুম।
খাবার জন্য আলু আর চাল
হুম।
আর ওই বাসন আর ওই ইয়ে সোনার ইয়ে ওই টাকা পয়সা দুটো চারটা ছিল যেগুলো বার করে, আর কিছু বার করতে পারিনি।
কিছুই বার করতে পারে না।
তাহলে এখন কোথায় থাকবেন?
এই আটচালায় থাকবো, আর কোথায় থাকবো
প্রশাসনের লোকজন এসেছিল?
কি জানি সব কোথায় কি এসেছিলো, আমাদের তো মাথার ঠিক নেই কোথায় কি ওই কি সব লিখা থেকে নিয়ে গেল জানি নি।
আপনাদের সাথে যোগাযোগ করেনি? বাড়িও কি হেলেছে? বেশি আপনার তিনতলা বাড়িটা কখন দেখতে পেলেন বাড়ি হেলছে? রাত 2টোর সময়। তারপর কী করলেন? সমস্ত সমস্ত মালপত্র বের করে নিয়ে কিছু বের করেছেন? হুম। প্রশাসনের লোকজন এসেছিল?
খাট আলমারি ফালমারি কিছু বার।
গৃহহীন এই পরিবারগুলোর পাশে থাকবেন বলে জানিয়েছেন ঘাটাল সাংগঠনিক জেলা তৃণমূল কংগ্রেসের সভাপতি তথা পশ্চিম মেদিনীপুর জেলা পরিষদের কর্মাধ্যক্ষ আশিস হুদাই।
আপনারা প্রত্যেকেই জানেন যে আমাদের বাংলার সম্মানীয় মুখ্যমন্ত্রী অত্যন্ত মানবিক। উনি গতকাল আমাদের ঘাটালে এসে যে কথা বলে গেছেন যে যে সমস্ত বাড়িগুলি বন্যায় ক্ষতিগ্রস্ত হবে সেগুলিকে যত তাড়াতাড়ি সম্ভব তাদেরকে তিনি বাড়ি দেওয়ার ব্যাপারে ঘোষণা করেছেন। তো স্বভাবতই যাদের বাড়ি গেছে, আমি জানি বাড়িটা তাদের হয়তো অনেক বেশি মূল্যবান, কারণ জীবনে একবারই বাড়ি তৈরি করা যায়, এরকম গরিব মানুষদের মধ্যে এরকম একটা তো জিনিস আছে।
কিভাবে হলো বিষয়টা?
এটা অ্যাকচুয়ালি বাড়িগুলো রাস্তার প্রায় উপরেই, তো একদিকে যখন নদীর জলের উচ্চতাটা প্রায় রাস্তার মুখোমুখি, সে সময় বাড়িগুলো কিন্তু ঠিক উল্টো পাশে সেগুলো রয়েছে, যেগুলো মাটির তলা দিয়ে জল গিয়ে ওই ভিতগুলোকে আলগা করে দিয়েছে। তাই কোনোভাবেই সেই ভিতের উপর বাড়িগুলো থাকছে না। তাই একদম পাশাপাশি রানাদের বাড়ি খুব কষ্ট সৃষ্ট করে তারা এই তাদের জীবিকা পেরেক তৈরি করা, তাদের জীবিকা লোহার কাজ করে তারা কি বলবো দিন পরিবাহ করে, তাদের বাড়িগুলো একেবারে ধূলিসাৎ হয়ে গেছে।
কতগুলো মোট বাড়ি?
8টা বাড়ি এখন তো মোটামুটি একেবারেই ধ্বংস হয়ে গেছে।
ওরা তাহলে কোথায় বসবাস, স্থান নিচ্ছে কোথায়?
আরও দু তিনটে বাড়ি ধ্বংস তাদের হতে চলেছে।
ওরা কোথায় তাহলে এখন স্থায়ী?
আমরা এই মুহূর্তে জানিয়ে দিয়ে তাদেরকে জানিয়ে এসেছি যে তারা তাদের প্রতিবেশীদের বাড়িতে রয়েছে। আমরা বলেছি যে তারা যদি পৃথকভাবে আমাদের অন্যত্র তারা থাকতে চান, তারা অন্যত্র যেতে রাজি হন, তারা তাদেরই নিজেদের মধ্যেই আশেপাশের বাড়িগুলো বা রান্না বাড়ি টাড়িগুলো আছে তাতে থেকে গেছে। কিন্তু এখনই আমি যাচ্ছি, আমাদের এসডিও সাহেব আছেন এবং আমাদের এডিএম জেডপি তিনিও এসেছেন, তার সঙ্গে কথা বলতে।
কাঁচা বাড়ি কিছু রয়েছে নাকি পাকার বাড়ি?
কাঁচা বাড়ি একটা আছে, আর বাকি সবগুলি পাকা বাড়ি, দোতলা, তিনতলা, একতলা সব বাড়ি করেছেন।
বাকি সব পাকা।
তারা খুব কষ্ট করে, মানে দেখলে চোখে জল থাকে। তারা সত্যি খুব এইমাত্র বাড়িগুলো তৈরি হচ্ছিল, কোনোটা তো ইনকমপ্লিট, কোনোটা কমপ্লিট হয়ে গেছে। হ্যাঁ, এবং প্রত্যেকটা হয়তো একটা বাড়ির দু তিনটে ভাই পাশাপাশি কি সুন্দর যত্ন করে বাড়িগুলো করছিল ছবির মতো।
আপনার স্নেহের সন্তানের শিক্ষা নিয়ে কি আপনি চিন্তিত রয়েছেন? কোন স্কুলে ভর্তি করাবেন তাকে তা ঠিক করতে পারছেন না? তাহলে আর দেরি কেন, আজই আসুন সারদা বিদ্যাপীঠে। আইসিএসসি, আইএসসি সিলেবাস অনুসারে আন্তর্জাতিক মানের সম্পূর্ণ ইংলিশ মিডিয়াম স্কুল হল Sarada Vidyapith. Smart class, play zone, play house, পর্যাপ্ত কম্পিউটার, পরিশ্রুত পানীয় জল, সিসি ক্যামেরা, সুবিশাল campus, library, convent educated teaching staff ছাড়াও একাধিক সুযোগ সুবিধা রয়েছে সারদা বিদ্যাপীঠে। প্লে গ্রুপ থেকে দ্বাদশ শ্রেণী পর্যন্ত পাঠ্যক্রম রয়েছে এই প্রতিষ্ঠানে। ঠিকানা বসন্তপুর, আরামবাগ, হুগলী। বিস্তারিত জানতে যোগাযোগ করুন 7063851550 অথবা যোগাযোগ করুন 6295202439 এই নম্বরে।